আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন, সবাই সুস্থ আছেন। সরটি লেটার যারা প্রাপ্ত তাদের সাথে কি ফরাসি বা ইউরোপ ইউনিয়নের ব্যক্তিদের ফ্রান্সে বিয়ে পড়াতে পারবে কিনা? ইতিমধ্যে এখানেতে একটা নিউজে দেখতে পাচ্ছেন যে এক মেয়র সেসির তিনি অস্বীকার করেছেন এবং রিফিউজ করেছেন যে তিনি একজন OQTF প্রাপ্ত ব্যক্তির সাথে একজনের বিয়ে পড়াতে তিনি নামঞ্জুর, এর কারণে তিনি পদত্যাগ করেছেন। আসলে যে জিনিসটা হয়েছে, একজন ফিনল্যান্ডের যে কিনা যার বয়স 49 বছর এবং একজন আলজেরিয়ান যার বয়স 37 বছর, তাদের বিয়েটা তারা করতে যাচ্ছিল, কিন্তু ম্যারি থেকে বলছে যে তাদের বিয়েটা তারা শুধুমাত্র কাগজ পাওয়ার জন্য করছে, তাদের উপরে সন্দেহ হয়েছিল। এর কারণেতে মেয়র তিনি এটাকে বিয়ে পড়াতে অস্বীকার করেছেন এবং দেখতে পেয়েছেন যে ওই ব্যক্তির সরটি লেটার রয়েছে। এর কারণটাতে শুধুমাত্র মেয়র কিন্তু পদত্যাগ করেছিল না, মেয়রের সাথে আরও 7 জন তার যে ডেপুটি মেয়র রয়েছে তারাও কিন্তু পদত্যাগ করেছিল, যাতে করে কোনো ব্যক্তি নির্বাচিত কেউ যাতে করে বিয়েটা না পড়াতে পারে। কারণ আপনারা হয়তোবা জানেন, যদি কিনা মেয়র অনুপস্থিতি থাকে তো সেক্ষেত্রে তার যে ডেপুটি মেয়র রয়েছে তারা কিন্তু বিয়ে পড়াতে পারে। যেহেতু ওই শহরে শুধুমাত্র 7,000 মানুষ বসবাস করতো, ওই শহরে শুধুমাত্র 7 জন ডেপুটি মেয়র ছিল। সবাই একত্রিত হয়ে এই বিয়ে না পড়ানো যাতে হয় তার কারণে প্রিফেকচারের কাছে তারা পদত্যাগ প্রস্তাব রাখে, কিন্তু প্রিফেকচার থেকে এটাকে নামঞ্জুর করে। কারণ হলো প্রিফেকচারের প্রেফের তিনি যদি চায় এরকম করতে পারে, তিনি চাচ্ছিল না যে একটা শহরেতে এই ধরনের গ্যাঞ্জাম হোক। সাধারণত ফ্রান্সে সেনেটররা 2023 সালেতে একটা নিয়ম বের করতে চেয়েছিল যাতে করে কোনো OQTF প্রাপ্ত ব্যক্তির যাতে করে মেয়র যদি নারাজি থাকে তাহলে বিয়ে না পড়াতে তিনি না পড়াতে পারবে এমনটাই। এবং 2025 সালেতে দেখা গিয়েছে সেটা অ্যাসেম্বলি ন্যাশনালের থেকে তারা পাশ করে এসে কিন্তু সেনেটরদের থেকে পাশ করেছে, কিন্তু অ্যাসেম্বলি ন্যাশনালের এখন পর্যন্ত এই নিয়মটা পাশ করানো হয়নি দেখে এখন পর্যন্ত অ্যাপ্লাই করতে পারছে না এবং অ্যাসেম্বলি ন্যাশনালের এজেন্ডাতেও এখন পর্যন্ত সেই নিয়মটা আসেনি। তো যদি কিনা কোনো মেয়র এরকম করে থাকে তাহলে তখন আপিল করতে হয় আদালতের সামনে, তখন আদালত থেকে তারা রায় দেয় এবং বাধ্য করে থাকে মেয়রদেরকে এরকম বিয়ে পড়ানোর জন্য। এবং মেয়ররা যদি চায় তাহলে তারাও পদত্যাগ করতে পারে এবং নামঞ্জুর করতে পারে, যেটা কিনা এমনটাই হয়েছে। কিন্তু তার পরবর্তীতেও অনেক প্রক্রিয়া আছে যেটা আদালতের মাধ্যমে এটা সলভ করা যায়। এই কারণেতে যারা কিনা বিয়ে করতে যাচ্ছেন তারা ভেবেচিন্তে তার পরবর্তীতে প্রমাণপত্র একত্রিত করে তার পরবর্তীতে আপনারা আবেদন করবেন, যাতে করে আপনাদের কোনো ধরনের কোনো সমস্যা না হয়। ভিডিওটা বেশি করে শেয়ার করে দিবেন। আসসালামু আলাইকুম।